যেখানে ভোট দিলে ইমান থাকবে ভোট না দিলে ইমান থাকবে না তারপরে এই ভোট দিলে জান্নাতে চলে যাবে আরে ভোট দিলে জাহান নামে চলে যাবে এই ইমান কুফুর জান্নাত জাহান এই চারটা বিষয়ের ব্যাপারে আমরা খুব খুব সতর্ক বলা যায় যে এই যে অনেকেই বললেন যে মাসালাটা সবে এই দৃষ্টিভঙ্গিটা সুন্দর ভাবে উপস্থাপন করা যে যাকে ভোট দিলে মানুষের ফায়দা হবে কল্যাণ হবে দিনের ফায়দা হবে তাকে ভোট দিতে শরীয় উৎসাহিত করে ইসলাম নির্দেশ দেয় আর যাকে ভোট দিলে বা যেই ধরনের লোককে দলকে ভোট দিলে মানুষের ক্ষতি হবে দেশের জনগণের সম্পদের ক্ষতি হবে বলে আমরা আশঙ্কা করি ইসলামের ক্ষতি হবে বলে আশঙ্কা করি তাকে ভোট দেওয়ার কোনো সুযোগ নাই এই জাতীয় স্তেলাহাত আমরা ব্যবহার করি সরাসরি জান্নাত জাহান্নাম নাম ইমান আর কুফুর আমি চারটা শব্দ বললাম আপনারাই চারটা শব্দ নোট করে নিয়েন যে এখানে রাজনীতিতে ভোটের ক্ষেত্রে এই চারটা শব্দ থেকে হেতে হেতিয়াত করবেন ইমান কুফুর আর জাহান্নাম এরপরে বাকি শব্দগুলো প্রয়োগ করার ক্ষেত্রে আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ আজিজ